প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি একাত্তরের মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান একাত্তরের মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সভাপতি। তাই আমার দুদিনের আমার একাত্তরের মুক্তিযোদ্ধা আমার সহকারী বন্ধু বীরাঙ্গনা সাথী আমারই ভাই বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, বাংলাদেশ জাতীয় দলের সাবেক ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক এবং জিয়া মঞ্চের সভাপতি, আমাদের একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের কেন্দ্র কমিটির বর্তমান উপদেষ্টা, তিনি আছেন, তার জন্য আমরা একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ আয়োজন করেছে, তার জন্য দোয়া এই আয়োজন করা হয়েছে প্রেস জাতীয় প্রেস ক্লাবের সামনে, এই দোয়া আমরা করেছি, তার জন্য দেশবাসীকে দোয়া দোয়া চাই এবং সেই জন্য আমাদের দু একদিন মধ্যে সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন, আমরা সেই কামনা করছি। আগামীকাল আগামীকাল আপনার শাহ আলী বাবার মাজারে ওই আসর নামাজ পরে একটু দোয়া মিলাদ হবে, আপনার দোয়া করবেন। এবং আমাদের একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমার বগুড়া জেলা কমিটির সম্মানিত জয়েন্ট সেক্রেটারি তিনিও কালকে মিলাদ পড়াইছেন এবং আমাদের ওই যে আমার মানিকগঞ্জ জেলা যে সভাপতি যাকে করেছি তিনিও দোয়া করেছেন। ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আদর্শের সৈনিক, একাত্তরের লড়াকু সৈনিক বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাইয়ের রোগ মুক্তি কামনা করে দোয়া করা হয়েছে। আমরা দোয়া করি, দেশবাসীকে দোয়া চাই যে আমাদের বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আমাদের মধ্যে ফিরে আসবে, এই কামনা করি। বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই আগস্টের জুলাই আগস্টের আন্দোলনে জুলাই আগস্টের আন্দোলনে দেখেছি, জুলাই আগস্টের আগে যারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিছে তারা এখন বিসমিল্লাহ হয়ে গেছে। যারা ওই bnp বা অন্যান্য সংগঠন লোকরে হত্যা করছে, গুম করেছে, ধর্মার করেছে, এই আওয়ামী লীগের দোসর, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক, সন্ত্রাসী লীগ, তারা এখন bnp হয়ে bnp হয়ে গেছে। আমি তারেক রহমানকে আশা ভোগ করতে চাই, তোমার বাবা একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সভাপতি ছিলেন, আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম, আমি আমাকে সেভেন স্টারের সাতজন ভিতরে আমি একলা বেঁচে আছি, আর ছজন মারা গেছে। এমন কিছু কাজ করা যাবে না বাজান, তুমি আমার ভাতিজা, তোমার আব্বাকে বড় ভাই বলে মানতাম। তাই বলতে চাই যে bnp যে রাজনীতি এমন হয়েছে, মানে গাছের পাতার মতো যা দিলে পড়ে, এই এরকমভাবে রাজনীতি bnp হয় না। খালেদা জিয়া আন্দোলন করেছিল স্বৈরাচার এরশাদের আমল থেকে, স্বৈরাচার এরশাদ জিয়া রহমানের চার নম্বর হত্যাকারী খুনি, প্রথম খুনি ভারতের ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধী, দ্বিতীয় খুনি শেখ হাসিনা, তৃতীয় খুনি এরশাদ, চার নম্বর মির্জার মঞ্জু, পাঁচ নম্বর মতিউর রহমান। জিয়ার হত্যার বিচার এই বাংলার মাটিতে হবে, একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ করবে। তাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ানো আমরা দোয়া চাই, একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ পক্ষ থেকে খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাই এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই রোগ মুক্তি কামনা দোয়া চেয়েছি, দেশবাসীর কাছে দোয়া চাই আমাদের জন্য আল্লাহ যেন আমাদের মাঝে বীর মুক্তি আব্দুল সালাম ভাইকে আমাদের ফিরিয়ে নিয়ে আসে, এই কামনা করছি। এবং বিএনপিতে যত চাঁদাবাজ, সন্ত্রাসী, নৈরাজ্যের সৃষ্টি করছেন, বিএনপির নাম ভাঙ্গিয়ে খাবেন না। জিয়া রহমান কোনো চাঁদাবাজি করতে দেয় নাই, জিয়া রহমান দখলবাজি করে নাই, জিয়া রহমানের ঢাকা শহরে বাড়ি করতে পারে নাই, জিয়া রহমান হাজারো হাজারো কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করতে পারে নাই। জিয়া রহমানের সুযোগ্য সন্তান খালেদা খালেদা জিয়ার সহধর্মিণী জিয়া রহমানের খালেদা জিয়ার সন্তান তারেক রহমান। তাই বলতে চাই, আপনি ভাতিজা, দেশ দেশের গতিতে আগাবে, আপনি সতাবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ, সিটিংবাজ, ফিটিংবাজ, মার্কেট দখলবাজ, লুটপাট, এই সমস্ত জারদ সন্তান থেকে গ্রেপ্তার করে জনতার গণ আদালতে বিচার করতে হবে। আর একটা কথা বলতে চাই, এনসিবি নেতারা, ভাতিজারা, আপনার উনসত্তর গণ আন্দোলন দেখেন নাই, করেন নাই, আপনার বাবাও দেখে নাই। সত্তরে নির্বাচন হয়েছিল, তাও করতে পারবেন না। একাত্তর নয় মাস যুদ্ধ করছি আমি, তিন তিনে সেকেন্ড সাত টাকা কোনো মিস্টার বাদশা ভাসানী। ইতিহাস গুগলে চার্জ দিবা, তোমার এই আব্বারা দেখতে পারবা আব্বা কেডা। তোমরা তো জুলাই এক তারিখ থেকে আগস্টে পাঁচ, আমি দুই হাজার চব্বিশ সালে চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ bnp পার্টি অফিস দ্বিতীয় মুক্তিযোদ্ধা ঘোষণা করছি আমি। বিএনপির কোনো নেতা ঘোষণা করে নাই, সাহস ছিল না, হাসিনার সামনে কথা করার সাহস ছিল না, হাসিনা দাঁত ভেঙে দিত। আমি বাদশা ভাসানী, হাসিনা ফাসিনা মাথা বাঁকা কাউয়া কাদের, ওই যে জাহাঙ্গীর কবির নানক, বিডিআর প্রিজন হত্যাকারী, এই সন্ত্রাসীর গডফাদার, সব মামলার পক্ষে বিচার হবে জনতা গণ আদালতে, পালাবার পথ পাবা না। আর নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনি কেন ওই যে ওই যে মামুর কাছে বিয়ে জায়গায় সেই সময় খালতো ভাই, আপনার যে বাগড়ার চার আসন পরিপূর্ণভাবে দিতে হবে, বরগুনা তিন আসন পরিপূর্ণ দিতে হবে, আপনি বন্ধ করতে পারবেন না। আগে রুল অনুযায়ী কাজকর্ম করেন। হাসিনা কি করছে, ওই ফখরুদ্দিন মইনুদ্দিন কি করে গেছে, ওই ফলো করলে হবে না, ফলো করবেন দেশের আঠারো কোটি জনগণ। থানা বাড়ছে, সংসদ পার্লামেন্ট সদস্য বাড়বে, এটা আইনের কথা। আপনি ফট করে কীর্তন কি হয়ে গেল, আপনি যে উপ নির্বাচন কমিশনার হয়েছেন, আপনি বুঝতে হবে এটা করা যাবে না। দেশের বিশিষ্ট আইনজীবী আছে, বৈজ্ঞানিক আছে, সমাজসেবক আছে, সুশীল সমাজ আছে, চিন্তাবিদ আছে, সবাইকে দিয়ে আপনারা একতা নিয়ে কোনো সংসদ বন্ধ করার শক্তি ইখতিয়ার আপনাকে বাংলাদেশের জনগণ দেয় নাই, আপনার সেই পাওয়ারও নাই। অতএব ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিবেন, সুস্থ আবার নির্বাচন দেখতে চাই, জাতীয় তেরোতম নির্বাচন। আপনি নির্বাচন দিয়ে আপনার ডিউটি শেষ করেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ।